দর্শক, চলুন ফিরে যাই ইতিহাসের পুরনো পাতায়। সময়টা ১৮৬১ থেকে ১৮৬৫ খ্রিস্টাব্দ। অর্থনৈতিক ও রাজনৈতিক বৈষম্য আর দাসপ্রথা নিয়ে গৃহযুদ্ধে উত্তর ও দক্ষিণ america প্রায় বিধ্বস্ত। গৃহযুদ্ধ শেষে আর্থিক ভগ্নদশা কাটাতে america মনোনিবেশ করে শিল্পের প্রসারে। ফলে শ্রমিকরা নিষ্পেষিত হতে শুরু করে কারখানা মালিকদের শ্রমঘণ্টার জাতাকলে। সপ্তাহের ৬ দিন বাধ্যতামূলক প্রতিদিন গড়ে ১০ থেকে ১২ ঘন্টা, কখনো কখনো তার চেয়েও বেশি সময় কাজ করতে হতো শ্রমিকদের। অথচ মজুরি মিলত খুবই সামান্য, গড়ে $১.৫ মতো মাত্র। অনেকটা যন্ত্রের মতো কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছিল তারা, সাথে অভিশপ্ত মানবেতর জীবন। বলা চলে তাদেরকে এক প্রকার দাসত্বের শিকলে বেঁধে ফেলা হয়েছিল। ফলে অনিবার্যভাবে একসময় দানা বাঁধতে শুরু করে শ্রমিকদের পুঞ্জীভূত ক্ষোভ। ব্রিটিশ সমাজ সংস্কারক রবার্ট when ৮ ঘন্টা কাজের দাবিতে একটি স্লোগান ঠিক করেন। সেটি ছিল ৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিশ্রাম এবং ৮ ঘন্টা বিনোদন। এক পর্যায়ে শ্রমিকদের ৮ ঘন্টা কাজের দাবিতে শ্রমিক সংগঠন ইন্টারন্যাশনাল ওয়ার্কিং মেন্স অ্যাসোসিয়েশনের ডাকে ১৮৮৬ সালের ১ মে শনিবার পুরো america জুড়ে পালিত হয় শ্রমিক ধর্মঘট। তখন america র ইলিনয় স্টেটের chicago শহর ছিল শিল্পায়নের অন্যতম কেন্দ্র। সমাবেশে প্রায় ৪০,০০০ শ্রমিক সমবেত হয়। এ সময় পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ ঘটে। ফলে একজন শ্রমিক মারা যায় ও অনেকে আহত হয়। ১ মের পরের দিন রবিবার সাপ্তাহিক ছুটি, তাই ৩ May International Working Men's Association Chicago শহরের ম্যাককর্মিক হারভেস্টিং মেশিন কোম্পানির বাইরে একটি বিক্ষোভের আয়োজন করে। পুলিশ সেই বিক্ষোভেও গুলি চালায় এবং ৬ জন শ্রমিক নিহত হয়। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে পরদিন ৪ মে সন্ধ্যায় chicago র haymarket স্কোয়ারে ডাকা হয় প্রতিবাদ সমাবেশ। আনুমানিক প্রায় ৫ লক্ষ বিক্ষুব্ধ শ্রমিক সমবেত হয় এই সমাবেশে। সভায় বক্তব্য প্রদান করেন august spies, albert parsons এবং samuel fielden. ক্যাপ্টেন জন বনফিল্ডের নেতৃত্বে ১৮০ জন পুলিশের একটি দল উপস্থিত হয় সেই সমাবেশে। তাছাড়া কারখানা মালিকদের নিয়োগ করা গুন্ডা বাহিনীও চারিদিকে ওত পেতেছিল।
বনফিল্ড সমাবেশটি বন্ধ করার নির্দেশ দিলে তাতে প্রতিবাদ করেন শ্রমিক নেতারা। শুরু হয় দুই পক্ষের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়। ঠিক সেই সময় অজ্ঞাতনামা একজন পুলিশকে লক্ষ্য করে একটি বোমা নিক্ষেপ করে। এতে এক পুলিশ সদস্য নিহত হয়। পুলিশ বাহিনী তৎক্ষণাৎ শ্রমিকদের উপর অতর্কিতে এলোপাথারি হামলা ও গুলি চালায়। শুরু হয় দ্বিমুখী দাঙ্গা। ফলে ১১ জন শ্রমিক নিহত হন এবং আহত হন আরও অনেকে। বোমা নিক্ষেপকারীকে পুলিশ গ্রেফতার করতে পারলেও তাকে ছেড়ে দিতে বাধ্য হয়, কারণ সে ছিল কারখানা মালিকদের ভাড়া করা গুন্ডা। উল্টো গ্রেফতার করা হয় অগাস্ট স্পিস, samuel fielden সহ ৭ জনকে। আর পলাতক থাকায় অ্যালবার্ট পারসন্সকে পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। তবে বিচারের সময় পারসন্স আত্মসমর্পণ করেন আদালতে। বিচারের সাক্ষ্য প্রমাণে এটা প্রমাণিত হয় যে অভিযুক্তরা কেউই ওই বোমাটি নিক্ষেপ করেনি। তখন তাদের বিরুদ্ধে আনা হয় হত্যা ষড়যন্ত্রের অভিযোগ। রাষ্ট্রপক্ষ দাবি করে অগাস্ট স্পিস, albert parsons এবং samuel fielden এই তিনজনের নির্দেশে অজ্ঞাতনামা কেউ একজন haymarket এর সমাবেশে পুলিশের ওপর বোমা নিক্ষেপ করেছিল। শেষ পর্যন্ত প্রহসনমূলক বিচারে August Spies, Albert Parsons, Adolph Fischer, Louis Lingg ও জর্জ অ্যাঙ্গেল এই পাঁচজনকে মৃত্যুদণ্ডে এবং অস্কার নিবে, samuel fielden ও মাইকেল শোয়াবকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। মৃত্যুদণ্ড কার্যকরের ঠিক আগের দিন ১৮৮৭ সালের ১০ নভেম্বর কারাগারের ভেতরে ডিনামাইট বিস্ফোরণ ঘটিয়ে আত্মহত্যা করেন লুইস লিং। ফলে পরদিন ১১ নভেম্বর ফাঁসি কার্যকর করা হয় August Spies, Albert Parsons, Adolph Fischer ও জর্জ অ্যাঙ্গেল এই চারজনের। ১৮৮৬ সালের মে মাসের ১ থেকে ৪ তারিখ পর্যন্ত ঘটে যাওয়া রক্তাক্ত শ্রমিক আন্দোলনের মধ্য দিয়েই শেষ পর্যন্ত স্বীকৃতি পায় শ্রমিকদের ৮ ঘণ্টা কাজের সময়সীমা। বছরের পর বছর অবর্ণনীয় শ্রম শোষণে নিষ্পেষিত মানুষগুলোর আত্মত্যাগের দিনটিকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে ১৮৮৯ সালে প্যারিসে ফরাসি বিপ্লবের ১০০ বছর পূর্তি উপলক্ষে প্রথম কংগ্রেসে chicago শ্রমিক আন্দোলনের দিনটিকে ১৮৯০ সাল থেকে পালনের প্রস্তাব দেওয়া হয়। ১৮৯১ সালে দ্বিতীয় কংগ্রেসে প্রস্তাবটি আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এরপর ধীরে ধীরে মে দিবসটি বিভিন্ন দেশে বিভিন্ন সাল থেকে পালিত হতে থাকে। বর্তমানে বিশ্বের প্রায় ৮০টিরও বেশি দেশ এই মহান দিনটিকে যথাযথ মর্যাদার সাথে পালন করে আসছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস বা ইন্টারন্যাশনাল লেবার ডেতে সরকারি ছুটি পালন করা হয়।
অদ্ভুত বিষয় হলো, যে দেশ থেকে এই মহান মে দিবসের জন্ম সেই দেশেই সরকারিভাবে দিবসটি পালন করা হয় না। এর কারণ হলো, haymarket হত্যাকাণ্ডের পর america র প্রেসিডেন্ট গ্রোভার ক্লিভল্যান্ড মনে করেছিলেন ১ তারিখে সভা সমাবেশ করলে আবারও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে, যা হবে দেশের জন্য অসম্মানজনক। ফলে তিনি দিনটি পালন বন্ধ করে দেন। তবে পরবর্তীতে যুক্তরাষ্ট্রে দিবসটি পালন করা হয় প্রতি বছর সেপ্টেম্বর মাসের প্রথম সোমবার। প্রিয় দর্শক, এই ছিল মহান মে দিবসের ইতিহাস ও তাৎপর্য। এ ধরনের হিস্টোরিক্যাল আরও অন্যান্য বিষয়সমূহ নিয়মিত জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।